জাহান্নাম বছরে দুইটা নিঃশ্বাস চলে করে নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওইটা হচ্ছে জাহান্নামের নিঃশ্বাসের ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই সাইন্স বিশ্বাস করবে করবে না বিশ্বাসের আমরা যাই আসেন বলেছেন বলেছেন সত্য আর একটা শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান্নামে এমন একটা জায়গা আছে এটা কিন্তু শীতল জায়গা যাহার নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমন জায়গা আছে যেটা কি শীতল ওই শীতল অঞ্চল শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই শীতার একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডা শুধু এটা হয়তো অনেকে বিশ্বাস করবেন ভুল মনে করবে যে ধর্মান্ত কথা বলবো আদিসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কে সত্যবাদী এই পুরো সভ্যতার রাসূল সাল্লাল্লাহু আলাইহি এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহ রাসূল বেশি সত্যবাদী

ফিলোসফি অফ এডুকেশন মানে আমরা বলি এটাকে এপিস্টিমোলজি আমাদের ফিলোসফিতে বলতে এপিস্টিমোলজি মানে জ্ঞান তত্ত্ব এই শব্দের অর্থ হচ্ছে কি জ্ঞান তত্ত্ব জ্ঞান তত্ত্ব হচ্ছে যে যেটা ভিজুয়াল না আমরা যেটা দেখি না এবং যেটা স্পর্শ করা যায় না ইন্দ্রিয় দিয়ে উপলব্ধি করা যায় না কোনো স্পর্শ করে বোঝা যায় না গন্ধ নিয়ে বোঝা যায় না তারপরে কঠিন তরল না বায়বীয় পরীক্ষা করা যায় না পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে সিদ্ধান্তে আসা যায় না এটাকে জ্ঞান বলে না মানে এটাকে এই এই শিলিগুড়ো উত্তরানো যায় তখন সেটাকে ওদের দর্শনের তাহলে এখন কবর আজবটাকে আপনি কি করবেন কবর আজব নাই তাহলে মানে এখন তো আপনাকে আল্লাহ পাকে কথায় বিশ্বাস করতে হচ্ছে না গায়েবে বিশ্বাস করতে